হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। এই দেখো আজকে যেহেতু শনিবার আমাদের নিরামিষ হয়, আর নিরামিষের দিনে বড়া টোড়া না হলে ভাতটা খাওয়া যাবে না, সেই জন্য একটু বড়া রেসিপি করে তোমার দিকে দেখাবো। এই দেখো এখানে এটা ছোলার ডাল, আমি ছোলার ডালটা বেটে নিয়েছি। এতে আমি যে নুন আর হলুদ দিয়ে রেখেছি। এতে এবার আমি দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি ডালটা যত ফাটবো ডালটা বড়াগুলো তত খেতে ভালো হবে। এই বড়া দিয়ে এই আলু দিয়ে আলু আর টমেটোটা আমি হালকা করে সিটি মেরে নিয়েছি যাতে আলুটা নরম হয়ে যায়। আর এখানে ডাঁটা নিয়েছি, এটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আর এর জন্য আমি দেখো বেটে নিয়েছি এখানে এ দেখো পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে একটু নিয়েছি চার মগজ বাটা, চার মগজ, আর তারপরে আদা বাটা নিয়ে আমি এটা ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এটা আমি তরকারিতে ব্যবহার করব, তোমার দিকে দেখাবো। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমাদের দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো প্রথমে আমি এটা ভালো করে মিক্স করে নেবো। এতে আমি দিয়ে দেবো একটু সাদা তেল বড়াটাতে। দেখো সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিক্স করব, করে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা তেলটা আমার তেতে গেছে, এবার আমি বড়াগুলো ওতে ছেড়ে দেবো। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো ভেজে নিই, তোমাদেরকে দেখাবো। দেখো কিছুটা বড়া ভাজা হয়ে গেছে, আর বাদ বাকিটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর একটুখানি আছে, ভেজে ভেজে নেবো, নিয়ে তারপরে আমি বাদ বাকি রেসিপিটা দেখাবো। দেখো বন্ধুরা বড়াগুলো সব ভাজা গেছে, এবার ওই তেলে দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে যে বাটনাটা বেটে রেখেছি তোমাদেরকে বলেছি কি কি বাটা আছে, ওইটা দিয়ে দেবো। ওতেই আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব, ঝাল লঙ্কা গুঁড়ো দেবো না। দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা কষিয়ে নেবো, নিয়ে মশলাটা আমি ঢেলে রাখবো। আমি যেবার সজনা ডাঁটাটা নিয়েছি ওইটা একটু তেলেতে ভালো করে ভেজে নেবো। মশলাটা আমার রেডি করা রইল। দেখো কেমন দানা দানা হয়ে গেছে, যেহেতু পোস্ত দেওয়া আছে।
দেখো মশলাটা এবার আমি ঢেলে নেবো। দেখো বন্ধুরা, মশলাটা ঢেলে নিয়েছি। এবার আমি কড়াতে আবারও তেল দিয়েছি, এবার ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। নাহলে ডাঁটার একটা হালি গন্ধ থাকে, সেই জন্য ডাঁটাটা ভালো করে আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা, ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে ওই মশলাটা যে করে রেখেছি ওটা দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে ডাঁটাটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর আমি আলুটা দেবো। দেখো দুটো টমেটো সিদ্ধ করে রেখেছিলাম, ওইটাও দিয়ে দেবো। দিয়ে ডাঁটাটা সিদ্ধ হতে দেবো। ডাঁটাটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তবে আমি আলুটা দেবো। হয়ে এসুক তোমার দিকে দেখো। সমস্ত মশলা দেওয়া গেছে, নুনটা দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুলে দেখবো। দেখো ডাঁটাগুলো প্রায় আমার সিদ্ধ হয়েই এসেছে। এই দেখো, এবার বাদ বাকিটা আলুর সাথে হয়ে যাবে। এখানে আমার আলুটা ঢেলে দেবো। যেহেতু আলুটা আমার সিদ্ধ করাই আছে, ডাঁটা হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি বড়াটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, একটা মশলা আছে, মশলাটা অনেক রকম মশলা দিয়ে তৈরি করা আছে, বানানো আছে, ওই মশলাটা জলের সঙ্গে গুলে নিয়ে আমি এতে ঢেলে দেবো বড়াতে। দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। যেহেতু বড়া ঝোল টেনে নেবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে হতে দেবো। হয়ে এলে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, বড়ার ঝালটা আমার হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখেছো? ঢেলে নিয়ে তোমার দিকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঢেলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। দেখো খেতেও খুবই সুন্দর। তোমরা নিরামিষের দিনে এইভাবে বড়া দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করে ভাত দিয়ে খেতে পারো, তোমাদের ভালো লাগবে। তোমরা এইভাবে করে খাও আর আমার দিকে জানাও যে কেমন লাগলো। আর এই দেখো কিছুটা বড়া ভাজা রেখেছি, আমার ছেলেরা খাবে। দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের পাশে থেকো।